রংপুরে মহাসমাবেশে যোগ দিতে এসে ভয়ানক অভিজ্ঞতার মুখে পড়েছেন সনাতনী হিন্দু ভক্তরাই অভিজ্ঞতার মুখে পড়েছেন, এমনই জানালেন, এমনই অভিযোগ জানালেন বাংলাদেশে ইসকনের সাধু শ্রীপাদ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। তার অভিযোগ, রংপুর সমাবেশে যোগ দিতে এসে তারা হোটেলে উঠেছিলেন, অথচ সন্ধ্যায় তাদেরকে বলা হয় পুলিশের আপত্তি রয়েছে, তাদের হোটেল ছেড়ে দিতে হবে। এরপরে তিনি জানান, হিন্দুরা কোন পর্যায়ে নির্যাতিত হচ্ছে, কোন অবস্থায় হিন্দুরা রয়েছেন বাংলাদেশে, এই ঘটনার পর আর তা বলে দিতে হবে না। তার দাবি, বর্তমানে যে অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে, তাতে হাজার হাজার মানুষ জীবন দিয়েছেন, কিন্তু তাই বলে সনাতনীদের ভূমিকা অস্বীকার করার কোনো উপায় নেই। ইসকনের সাধু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী জানান, আমাদের কণ্ঠ রোধ করার চেষ্টা হচ্ছে। 12, 16, 18, 21 সালে তারা আন্দোলন করছেন, কিন্তু ইতিহাস বিবর্জিত জাতি সনাতনীরা, তাই তাদের এই আন্দোলনের কথা মানুষ ভুলে যান। এই আন্দোলনগুলির কোনো মূল্যায়ন তারা পাননি। এই পরিস্থিতির উত্তরণ হওয়া খুবই জরুরি। কি বলেছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, শুনব।
আজকে আমরা রংপুরে এসেছি। আমার খুব কষ্ট লাগছে এই কথাটা বলতে। আমরা ভোরে আমাদের সমস্ত বাংলাদেশের কৃতি সন্তরা হোটেলে উঠেছি। আমাদেরকে সন্ধ্যায় হোটেল ম্যানেজমেন্ট জানালো, পুলিশ প্রশাসন চায় না যে আমরা এখানে হোটেলে থাকি, আমাদের হোটেল ছেড়ে দিতে বলছে। আপনারা কোন পর্যায়ে আমরা বাংলাদেশে অবস্থান করছি, হিন্দুরা কোন অবস্থায় নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, এটা বোঝার জন্য তো আর কোনো ক্লাস বা কোনো প্রুফ দরকার হয় না। যেই সন্তরা আত্মোৎসর্গিত জীবন যাপন করছেন, এই যে রবিশানন্দ মহারাজ, মেজর জিয়া যেই সেক্টরের দায়িত্বে ছিলেন, সে সেক্টরের অধীনে উনি মুক্তিযুদ্ধ করেছেন। তো যেই মুক্তিযুদ্ধে 30 লক্ষ শহীদ আত্মোৎসর্গ করেছেন এবং বর্তমান যে অভ্যুত্থান হয়েছে এখানেও হাজার হাজার আত্মোৎসর্গ করেছেন। তো হাজার হাজার আত্মোৎসর্গকে আমি স্বীকৃতি দেব, সম্মান দেব, মর্যাদা দেব, তাদের অবদানকে স্মরণ রাখব। তাই বলে কি 30 লক্ষ শহীদের আত্মত্যাগকে ভুলে যাব? এই শিক্ষা কি আমাদেরকে এই আধুনিক শিক্ষা বা উন্নত শিক্ষা দিতে পারে? তো প্রশ্নটা হচ্ছে, যেই সন্তরা নিজের পারিবারিক জীবনগণ্ডি বাইরে এসে, একমাত্র সনাতন ধর্মের সন্তরা কোনো ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করে না, প্রতিটি ধর্মের প্রতি সম্মান দিতে শেখায়, প্রতিটি আদর্শকে মূল্যায়ন করতে শেখায়। তো তারা যদি এরকম উৎপীড়নের মুখে পড়ে এবং আমাদের কণ্ঠকে রোধ করার প্রচেষ্টা করা হয়, তাহলে এটা কোন ধরনের স্বাধীনতা এসে আমরা পড়েছি?
আমাদেরকে অনেকে প্রশ্ন করছে যে আপনারা আগে কোথায় ছিলেন? আমার মনে হয় তারা বাংলাদেশে কেউ ছিল না, কারণ বাংলাদেশ থেকে সবাই পালিয়ে গিয়েছিল। আজকে তারা বাংলাদেশে কেউ বুদ্ধিজীবী, কেউ তারা বাংলাদেশের নির্ণায়ক, যারা দেশেই ছিল না। কিন্তু আমরা বিগত সরকারের কথাই যদি বলি, 12, 18, 16, 21-এ আমরা আন্দোলন করেছি, সারা বিশ্বকে জানিয়েছি। অথচ এই আন্দোলনগুলোর কোনো স্বীকৃতি আমরা পাই না, না মূল্যায়ন আছে। কেন? কারণ আমরা সনাতনীরা ইতিহাস বিবর্জিত জাতি। আমরা ইতিহাসকে খুব দ্রুত ভুলে যাই, আমরা বর্তমানে হারিয়ে যাই। এই পরিস্থিতি উত্তরণ হওয়া খুব জরুরি। আমাদের ঘুমন্ত অবস্থা থেকে জাগা দরকার। আপনি যদি ঘুমের মধ্যে আগুন ধরে তাহলে পুড়ে অঙ্গার হয়ে যাবেন, আর যদি জেগে আগুন ধরার পরেও কিছুটা পালিয়ে বেরিয়ে কিছু অঙ্গ প্রত্যঙ্গকে হলেও সুরক্ষা দিতে পারবেন। এই জন্য ভগবান বলছেন, কুতস্ত্বা কশ্মলমিদম বিষমে সম উপস্থিতম অনার্যম জুষ্টম অসর্গম অকীর্তি কর্মর্জুন। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে শহীদ আবু সাইদ তিনি দেহত্যাগ করেছেন, আত্মবলিদান করেছেন। কেন করেছেন? ওনার নিজের জন্য করেছেন? এই যারা যুবক, যারা ভবিষ্যতের উত্তরাধিকার হবে, তাদেরকে একটা আদর্শিক প্রজন্মের বোধ বা চেতনা প্রদান করার জন্য। শহীদ আবু সাইদ নিজের জন্য কিছু করেনি, কিছু পেয়েছে, কিছু পায়নি। তো এখন প্রশ্নটি হচ্ছে যে আমাদের অতীত ঐতিহ্যের জন্য যারা জীবন দিয়েছে, বলিদান দিয়েছে, যেই পূর্বজেরা ইউনিভার্সিটিতে পড়েনি আমাদেরকে পড়িয়েছে, যেই মা বাবারা মাঠে ঘাটে কৃষিকাজ করছে, এই উত্তরবঙ্গ অধিকাংশ কৃষি নির্ভর, তো অধিকাংশ কৃষক পরিবারের ছেলে মেয়েরা আজকে ইউনিভার্সিটিতে পড়ছে। ঠিক বলছি না ভুল বলছি? কিন্তু এখানে এসে এত মডার্ন হয়ে যাচ্ছি যে নিজের ধর্ম, সংস্কৃতি, ঐতিহ্য, পারিবারিক মূল্যবোধ সবকিছু বিসর্জন দিয়ে আমাদের পূর্বজদের অবদানকে অস্বীকার করে আমরা নিত্য নতুন চেতনায় হারিয়ে যাচ্ছি। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, পরিবর্তনের সময় এসেছে। শহীদ আবু সাইদ সহ, শহীদ রুদ্র সহ যেই সমস্ত কৃতি হিন্দু মুসলিম এই আত্মবলিদান করেছে, এবং মুক্তিযুদ্ধে আপনি যদি দেখেন মুক্তিযুদ্ধের হিস্ট্রি, খুলনা যেই মুক্তিযুদ্ধ জাদুঘর, তাদের তত্ত্বাবধানে 64টি জেলার মধ্যে 40টি জেলার বই বেরিয়েছে গণহত্যার। সেই গণহত্যার সার্ভে রিপোর্ট বলে যে মুক্তিযুদ্ধের 2/3 শহীদ হচ্ছে হিন্দুরা।
bangladesh থেকে যে কোটি শরণার্থী হয়েছে সেখানে 70% মানে 70 লাখ হচ্ছে হিন্দুরা। বাড়িঘর হারিয়েছে হিন্দুরা। অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে হিন্দুদের ভূমির উপর। হিন্দুদের দানকৃত অনেক প্রতিষ্ঠানের উপর কলেজ ইউনিভার্সিটি হয়েছে, কিন্তু দুর্ভাগ্য সেখানে হিন্দু ছাত্রদের না কোটা আছে, না কোনো সংরক্ষণ আছে, মূল্যায়ন আছে, না সেখানে তাদের কোনো প্রার্থনালয় রয়েছে। এগুলো হয়েছে কেন? কাণ্ড জ্ঞান বিবর্জিত হওয়ার কারণে। তো এখানে সনাতন বেদার্থী সংসদ, iskon, বিভিন্ন সংগঠন, চৈতন্য সাংস্কৃতিক সংঘ, বিভিন্ন সংগঠন কাজ করছে। বিবেকানন্দ সংঘ আছে মনে হয়, হ্যাঁ আমি জানি না। তো যা হোক, যেসব সংগঠনগুলো নিজেদের ধর্ম, কৃষ্টি, সংস্কৃতির প্রতিনিধিত্ব করছে, তারা আপনাদের পূর্বজদের অবদানের প্রতি, পূর্বজদের মূল্যায়নের প্রতি, তাদের দৃষ্টিভঙ্গির সঙ্গে আপনাদের দৃষ্টিভঙ্গির সেতুবন্ধন ঘটানোর জন্যই কাজ করছে। এটি যত আপনারা যুক্ত থাকবেন, আপনাদের শিকড় তত বেশি প্রথিত হবে ভূমিতে, তত বেশি শক্তিশালী হবে। যে দেখুন, এখানে আমরা এসেছি, রাষ্ট্রদ্রোহ মামলা থেকে শুরু করে হেন কোনো নিপীড়ন নেই যা আমাদেরকে করা হচ্ছে না। কিন্তু এরপরেও যদি আমরা
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।